নাবালিকাকে নিয়ে ফেরার জেলে ঠাঁই হল বিবাহিত গ্রামরক্ষী সম্পাদকের। চাঞ্চল্যকর ঘটনা উধারবন্দের দুর্গানগর এলাকায়। দীর্ঘদিনের অভিযোগের পর অবশেষে পুলিশের জালে ধরা পড়ল গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক বিরাজ দাস। সতেরো বছর বয়সী এক নাবালিকাকে ফুসলিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগে দুদিনের মাথায় তাকে গ্রেফতার করা হয়। স্থানীয় সূত্রের খবর, বিবাহিত ও এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও বিরাজ দাস দীর্ঘ আড়াই বছর ধরে ওই নাবালিকাকে প্রেমের ফাঁদে ফেলে পরিবারে অশান্তির সৃষ্টি করছিল। গত আঠারো অক্টোবর রাতে মেয়েটি কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। নাবালিকার বাবা থানায় মামলা দায়ের করলে নড়ে চড়ে বসে পুলিশ। উধারবন্দ থানার তৎপরতায় শিলচর থেকে নাবালিকাকে উদ্ধার করা হয় এবং বিরাজ দাসকে গ্রেফতার করা হয়। সোমবার তাকে শিলচর আদালতে তোলা হলে অপহরণের গুরুতর অভিযোগে আদালত অভিযুক্ত গ্রামরক্ষী সম্পাদককে জেল হাজতে পাঠিয়েছে। উধারবন্দ থেকে মিত্রা সেনের প্রতিবেদন।
ও
রবিদাস, দুর্গানগর পার্ট ওয়ান, সুলতানগঞ্জ।
কি তো হয়েছে?
তারপরে আমার মেয়ে দেড় বছর থাকতে মা মরছে। এই মেয়েরে আমি ভীষণ পালন করিয়া এখন মেয়ে সতেরো বছর, ষোলো সতেরো বছর হয়েছে, ষোলো বছর হয়েছে। এখন মেয়ে বহুত দিকদারি দেয়, মেয়েরা আমি সামাল দিতাম পারতাম না, আর অশান্তি হচ্ছে আমরা এখানে ছেলেরা। হ্যাঁ, মানে আমি এখন না পারি, আমি আশ্রয় লইছি থানা এলাকা। এটা আমার করার কোনো লাইন নেই। আমি দিনমজুরি মানুষ, সপ্তাহে দুই দিন কাজে যাই, বাকি দিন আমি
কে কে অশান্তি দেয়?
এই যে বিরাজমোহন বিরাজমোহন দাস, তারা কয়বার এরকম হওয়া হয়েছে, ছেলেরা হওয়া হয়েছে, কেন তুমি এরকম করিও না, থানা তো বলছে, মানে তারা বুঝাইছে, তবু এখনো
হুম, আচ্ছা, কিটা করে?
ছেলের নাম কিটা কইছো?
বিরাজমোহন দাস,
বিরাজ মোহন দাস।
এটা কতদিন থেকে এরকম করে?
বিরাজ বিরাজ
কতদিন থেকে এরকম করে?
এরকম প্রায় মানে দুই আড়াই বছর থেকে এরকম করে। এখন এখন তো আমি পারছি না, ওই ভাত থানাতে আইছি আমি, আইয়া এখন লাস্ট ফিনিশিং আমি আর আমার বাসার কোনো জয় নেই।
হুম,
ফ্যামিলি তার নামে আমি একটা এফআইআর করছি যে এ বারবার এইলা ঘটনা করে, আপনারা দেখিয়া দিন।
তার তার নামে তুমি কেস দিছো মামলা,
এই
তারে আজকে থানায় অ্যারেস্ট করছেন?
হ্যাঁ, আজকে থানায় তো অ্যারেস্ট করছে, দেখা যাক কতক্ষণ পৌঁছিতে পারে। ঠাকুরের আশীর্বাদ।
ঠিক আছে।
ধন্যবাদ।